নমস্কার। অন্যায় করলে তার শাস্তি এই জন্মেই ভোগ করে যেতে হবে, সেটাই কি চাক্ষুষ প্রমাণ হয়ে গেল? তৃণমূল নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। কেবল তাই নয়, আরও বারো জন তৃণমূল নেতাকে আজীবন কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। আর এই খবর শোনার পরই আনন্দে আত্মহারা জেলা তৃণমূল নেতৃত্ব। সাজার ঘটনা শোনা মাত্রই চলল মিষ্টি বিতরণ। দলের লোকজনের শাস্তি হওয়ার ঘটনাতে আনন্দ পাচ্ছেন বাকিরা। এই প্রশ্ন উঠতেই তৃণমূল নেতা শেখ সাকিমের সাফাই, সিপিএম নেতাদের সাজার জন্যই তারা এই আনন্দ করছেন। যেমনটা জানা যাচ্ছে, দু হাজার এগারো সালের ডিসেম্বর মাসের ঘটনা। হুগলির গোঘাটে তৃণমূল নেতাকে গুলি করে খুনের ঘটনায় মঙ্গলবার সাজা ঘোষণা করেছে আরামবাগ আদালত। অভিযুক্তদের তালিকায় তৎকালীন সিপিএম ফরওয়ার্ড ব্লক, তৃণমূল সকল দলের নেতাদের নাম থাকলেও বলদেব পাল নামে এক তৃণমূল নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সাথে বাকি যে আঠেরো জনের আজীবন কারাবাসের সাজা শোনানো হয়েছে, তাতেও বারো জন তৃণমূলেরই কর্মী, বাকি ছজন বাম কর্মী। উনিশ জনকে দোষী সাব্যস্ত করার পাশাপাশি আরামবাগ আদালত সোমবারই এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ থেকে পাঁচ সিপিএম নেতাকর্মী এবং দুজন তৃণমূল নেতাকর্মীকে মামলা থেকে অব্যাহতি দিয়েছে। অন্যদিকে খুনের ঘটনাতে অধিকাংশ তৃণমূল নেতার শাস্তি হওয়ার পরেও তা নিয়ে এলাকাতে মিষ্টিমুখ করতে দেখা গেল তৃণমূল নেতা শেখ সাকিম এবং তার অনুগামীদেরকে। এই সাকিম আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহরায় ঘনিষ্ঠ। রীতিমতো দলের পতাকা নিয়ে স্লোগান তুলে নিজেদের মধ্যে এবং পথচারীদের মধ্যে মিষ্টি বিতরণ করেছেন তিনি। অন্যদিকে এই মিষ্টি বিলির ঘটনা প্রকাশ্যে আসতেই বিষয়টি যে দল এবং আরামবাগের হেভিওয়েট নেতাদের জন্য বুমেরাং হয়ে উঠেছে, সেটা আঁচ করেই মুখে কুলুপ এঁটেছে তৃণমূল নেতৃত্ব। কারণ সাজাপ্রাপ্ত অনেক তৃণমূল নেতার সাথে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়ের ছবিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। তবে শেখ সাকিমের দাবি, সিপিএম কর্মীদের সাজা হয়েছে, সেই কারণেই তারা মিষ্টি বিলি করেছেন। তিনি বলেন, তৃণমূল করি বলেই তো মিষ্টি মুখ করলাম। আমরা কোর্টের রায়ে খুশি হয়েছি, কারণ সিপিএমের হাড়মাদরা আমাদের নেতাকে মেরে ফেলেছিল। তাই আজকের এই রায়ের জন্য স্যালুট। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সনজিৎ পাখিরা বলেন, আমরা শহীদ পরিবারের পাশে ছিলাম, দোষীরা সাজা পেয়েছে, আমরা খুশি।